দেখেন এই জায়গার পানি সবাই খায়, রাজশাহীর পানি অনেক খারাপ, তাই এই পেশাব পাড়ার পানি, সাবমার্সিবলের পানি সবাই খায়। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, দেখেন অনেক অনেক দূর থেকে মানুষ পানি নিতে আসে এখানে। এখানকার পানির আয়রন নেই তেমন, হালকা পাতলা আয়রন, সেটা হচ্ছে জারকিনে লেগে যায় কালো আয়রন। আর অন্যান্য জায়গার পানির আয়রন আপনার হচ্ছে লাল, মানে যেমন আমার বাসাতেই, আমার বাসার পানির আয়রন লাল, পানি উঠায় রাখলে এক ঘন্টা পর পানি কাদা কাদা হয়ে যায়, যার জন্য পানি খুব খারাপ। আর এই খারাপ পানির জন্য এখানে সবাই আসে পানি নিতে। এখানকার পানি ভালো, আর যে এটা করছে তার অনেক সোয়াব হচ্ছে, পানি খাওয়ানো অনেক ভালো, যার জন্য পানি এখানে সবাই আসে। আর তার তো নেকি হচ্ছেই, তার জন্য বন্ধুরা আপনারাও ভাই বোনেরা দোয়া করবেন। তারপর দেখেন আমাদের রাজশাহী শহর এত এত ক্লিন, যা বলে কয়ে বোঝানো যাবে না আপনাদের, অনেক সুন্দর। এই যে রেল লাইন ভাই বোনেরা, এই যে মুগ ডালের পাঁপড়, এই পাঁপড়ই কয় পাতা নিছি তাই হচ্ছে একশো আশি টাকা। আর এই যে বিস্কিট নিলাম, আমার ছোট ভাইয়া বিস্কিট খায় তাই বিস্কিটটা নিলাম, তিন প্যাকেট নিছি এটা। এই যে পটেটো বিস্কিট, জিরা নিয়েছি, জিরা। ডাব সাবানটা দুইশো বিশ না চল্লিশ নিল। ওই যে সরিষার তেল, এটা হচ্ছে নিল পাঁচশো আশি টাকা, না সরি চারশো আশি টাকা নিল। আর ক্ষুধা লেগে গেছে, আমি ভাইয়াকে স্কুলে নিতে আসছি, বিস্কিটটা খুলছি, খুলে খাচ্ছি। তো যাই হোক, যেরকম বাজারের দাম, এই যে ভীম নিয়েছি, ভীমও প্রচুর লাগে, আর দাম তো সব জিনিসের একবারে আগুন। এই পানি নিয়েছি আমরা, ওই পিছিয়ে পাথায় পানি নেই, এই পানি ছাড়া খাওয়া যায় না, তাই এই পানিটা নিছি, প্রতিদিনই নিয়ে যাই। ভাই বোনেরা, এই যে মিষ্টি কুমড়া নিছি, এই মিষ্টি কুমড়াটা ভর্তা বা ভাজি যেটাই করেন স্বাদ লাগে, যার জন্য আমি মিষ্টি কুমড়াটা নিছি। আর এই যে পাঙ্গাস নিছি, কেটে নিছি, কারণ আমি বাসায় কাটতে পারবো না। বড় একটা পাঙ্গাস।